হাদিসের আলো এমন সংক্ষিপ্ত আমল কি আছে যে আমলটা আমি করব বা গ্রহণ করব এবং জান্নাতে যাব। এরকম কিছু আমলের কথা যদি বলতেন এই প্রশ্নের আলোকে আমি আবু হুরাইহর একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাস্লাম কি বলেছেন তিনি বলেছেন এই পৃথিবীর বুকে মানে যত আমল আছে আবু হুরাই রাদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত তিনি বলছেন রাসুল আকরম সাল্লাহ আলহিহাস্লামকে জিজ্ঞেস করা হলো পৃথিবীর বুকে সবচেয়েতে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাহ্লাম সে হাদিসটা দেখেন আন আবি হুরারত রাদী আল্লাহ তালা অল সুইলা রসুল্লাহসাল্লাহ আলাইহি আস্লাভ মানে যে ভাই প্রশ্ন করেছেন সে ভাইকে আমি জবাব দিচ্ছি এবং আপনারাও এটা আমলের নিয়ে তো শুনবেন এই সল্লাহ তালা রসুল আকরান আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আনআক্সারি মা ইউদু খেলুন না আল জান্নাত মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লাহ সুবহানাহু জান্নাতে কোন আমলটা? فقال আল্লাহ رسول صلى বললেন তা আল্লাহি ওয়া হুসnul দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সুবহানাল্লাহ কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নেবে? তিনি বললেন এক নম্বর হচ্ছে আল্লাহ ভীতি যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তাকুয়াটা কি আল্লাহ রসুল সাল্লাহিস্লামকে জিজ্ঞেস করা হলো মা তাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না নবীজি জবাব দিলেন মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে যে তাকুয়ার জায়গাটা হচ্ছে ভেতরে অন্তরে নবীজি সাল্লা নিজে বলছেন দেখেন আমরা দাড়ি রেখেছি কেন নবীজিকে ভালোবেসে টুপি পরি কেন নবীকে ভালোবেসে জুব্বাটা পড়ছি কেন আল্লাহ নবীকে ভালোবেসে এটা কিন্তু বুঝে শুনেই আমরা বুঝে শুনে রেখেছি এখন আমি দাঁড়িয়ে রাখলাম আমি টুপি রাখলাম আমি জুব্বা পড়লাম কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত অন্তরটা আমার সুদের জন্য লালায়িত অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত নামজবিল্লা অন্তরটা মদের জন্য লালায়িত তাহলে আমি আসল মুত্তাকে হইতে পারলাম না আমার চেহারা আমার লেবাস এগুলো যেমন তাকুয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে তদ্রুপভাবে আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন এ অন্তরের মধ্যে কোনো খারাপ কোনো কিছু আসবে না মুমিন শরাব পান করেছে একজন মানুষ তার মনে চাচ্ছে যদি শরাপ পান করতে পারতে মোমেন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই ইন্নি আখাফুল্লাহ জেনাহের জন্য তার লিপসা তৈরি হয়েছে মুমিন তিনি বলবেন ইন্নি আখাফুল্লাহ কি বলছেন হাদিসের মধ্যে নবীজি ওর জুলুন তলা বা থুই ইমর আতু দা তিমাংস বিং জামাল ইন ফাক অলা আর তাকেও মানুষ সেই যাকে ডাকা হলো কোন নারীটা এডেখেছে আশা আমার সাথে তুমি ব্যাভিচারে লিপ্ত হও আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো কোনো নারীকে ডেকেছে কোনো পুরুষ কোনো পুরুষকে ডেকেছে কোনো নারী সে পুরুষ তখন কি বলল দেখেন ওখানে কেউ নাই নির্জন একটা খালি রুম পড়ে আছে ঢুকলে কেউ দেখবে না তার সাথে যদি আজেবাজে উল্টাপাল্টা কোনো কাজ কাম কাজকাম করে ফেলে কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই কেউ দেখছে না আল্লাহ তো আমার দেখতেছে একটা ফ্যান্সি ডিলের বোতল নিয়ে এসেছেন নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় ডাইলে দিলে কেউ ধরতে পারবে না কে দেখবে কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না আমার আল্লাহ তো দেখছে একজন মালিক আপনারা দশটা হাজার টাকা দিয়েছে অমুক জায়গা থেকে খরচ করে আসো বিল দিয়ে আস খরচ লেগেছে সাত হাজার তিন হাজার টাকা যদি আপনি রেখে দেন মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায় আপনি এসে বললেন সাত দশ হাজার টাকায় খরচ হয়েছে ধরার কোনো কায়দা নাই কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম মালিকের মালিককে কিভাবে ফাঁকি দিব তিনি তো দেখছেন এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে আল্লাহ নবী বলছেন কেয়ামতের ময়দানে এই তাকুয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্যে জাননাতে প্রবেশ করাবে সোহার দুই নম্বর ওয়া হসনুল হলুকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র উত্তম আচরণ এটা সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নেবে আমরা কিন্তু নামাজ পড়ি সবাই খেয়াল করেন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি জোহরের নামাজ কখন আসরের নামাজ কেন পড়ি এটা ফরজ নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন রোজার ব্যাপারে যতটা সচেতন হজ জাকাতের ব্যাপারে যত সচেতন চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না আর যে মানুষটা নামাজ পড়বে হজ করবে রোজা করবে জাকাত দেবে আল্লার প্রতি ইমান আনবে সে মানুষটা আর একজন মানুষের কখনো ক্ষতি করবে না তার কথা তার বলা তার চলা তার আচার আচরণ কোনো মানুষকে কখনো কষ্ট দিবে না উত্তম আচরণ উত্তম আখলাক যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে এই উত্তম তাকে জান্নাতে বেশি নেবে আনন্দ সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ কিন্তু জান্নাতে নিবে খুব বেশি এক নম্বর হচ্ছে তাকুয়া। দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ হাসি মুখে কথা বলেন মানুষকে ঠগাবেন না কিছু মানুষ আছে দেখবেন দেখতে অসুন্দর আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেই সালাম দিতে মন চায় দেখলেই ভাল লাগে লোকটাকে কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা দেখলেই ভাল লাগে কারণ কি ভেতরে তাকো আছে তো আল্লাহ তালা চেহারার মধ্যে নোট দিয়ে দিয়েছে আর কিছু পোলাপান আছে মানুষ আছে দেখতে অনেক সুন্দর দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কারণ কি ভেতরে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই উত্তম নাই মধ্যে ছাপ পড়ে গেছে আল্লাহ আমাদেরকে করুন আর এই হাদিসটি কোথায় রয়েছে সুনানে তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চার এই হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির মধ্যে দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে এই পৃথিবীর মানুষকে এক নম্বর হচ্ছে তাকুয়া দুই নম্বর হচ্ছে সুন্দর চরিত্র আল্লাহ বোঝার তৌফিক